তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে এখন তোমাদের বৈকল্পিক ন্যায় ক্লাসটা করাচ্ছি। মনে রাখবে এই অধ্যায় থেকে কিন্তু লজিকের প্রশ্ন আসবেই, আর আমার ক্লাস করবে আর তুমি লজিকের প্রশ্ন পারবে না, এটা হতেই পারে না। তো চলো মন দিয়ে ক্লাসটা করো। আরেকটা কথা বলছি, 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ টিউশনটা কমপ্লিট করে দিয়েছি। পুরো টিউশনটা প্লে লিস্টে আছে, যুক্তি থেকে আরোহমূলক দোষ 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন কমপ্লিট। যে টিউশনটা তোমরা টাকা দিয়ে টিউশন পড়তে যাও, সেই টিউশনটাই আমি সমস্ত ছাত্রছাত্রীর জন্য ফ্রি করে দিয়েছি। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার, লাইক তো অবশ্যই করবে, বন্ধুকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। কারণ philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য। তো পড়াবো আমি, পড়বে তোমরা, শুধু সাবস্ক্রাইব অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার। তো আজকে আমি তোমাদের প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে বৈকল্পিক ন্যায়টার লজিক ক্লাসটা আমি সহজ করে বুঝিয়ে দিচ্ছি। এর ফলে এখান থেকে যে প্রশ্নই আসুক না কেন, সেটা এমসিকিউ হোক আর এসএকিউতে হোক। আরেকটা কথা বলছি, এই ক্লাসটা করার পর এরপর তোমরা প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে 2025-এর ফুল টিউশনের প্রাকল্পিক ও বৈকল্পিক ক্লাসগুলো করে নেবে, দেখবে। আর ওখান থেকে যা এমসিকিউ আর এসিকিউ মুখস্থ করতে দিয়েছি, দেখবে জলের মতো সব সহজ। আর যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক, বাকি ক্লাসগুলো তোমার কাছে সহজ হয়ে যাবে। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। অবশ্যই শেয়ার করবে বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো বৈকল্পিক ন্যায়, তো বৈকল্পিক ন্যায় প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায়, প্রাকল্পিকটা কিন্তু আলাদা, বৈকল্পিক ন্যায়টা কিন্তু আলাদা। তো চ্যাপ্টারটার নাম হচ্ছে প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায়। তো এখন বৈকল্পিক ন্যায় ক্লাসটা করো, আর বাকি ক্লাসগুলো ওই যে বললাম করে নেবে, ঠিক আছে? তো বৈকল্পিক ন্যায় হচ্ছে কি করে বুঝবে? বৈকল্পিক ন্যায় তুমি বুঝবে এইভাবেই যে হয় অথবা দেওয়া থাকবে। প্রাকল্পিক ন্যায় যেমন তোমার যদি তবে শর্ত দেওয়া থাকতো, মানে প্রধান আশ্রয় বাক্যে, বৈকল্পিক ন্যায় কিন্তু হয় অথবা দেওয়া থাকবে। এখানকার প্রধান আশ্রয় বাক্যটা কিন্তু বৈকল্পিক বচন। তোমরা ভালো করে দেখবে, আমি এমসিকিউ এসিকিউ তো লিখে দিয়েছি যে প্রাকল্পিক ন্যায়ের প্রধান আশ্রয় বাক্য প্রাকল্পিক বচন আর বৈকল্পিক ন্যায়ের প্রধান আশ্রয় বাক্য বৈকল্পিক বচন। তো ক্লিয়ার? এবার মন দিয়ে ক্লাসটা করো। আমি উদাহরণের সাহায্যে সব ডিটো বুঝিয়ে দিচ্ছি, তারপর ক্লাসগুলো কিন্তু অবশ্যই করে নেবে। এটা ক্লাস করেই বাকি ক্লাসগুলো করে নেবে এই অধ্যায়ের। দেখো, মনে করো এই যে হয় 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 রাম, হয় রাম ভাত খাবে, হয় রাম ভাত খাবে অথবা হয় রাম ভাত খাবে অথবা শ্যাম ভাত খাবে। হয় রাম ভাত খাবে অথবা শ্যাম ভাত খাবে, ঠিক আছে? এটা হচ্ছে প্রধান আশ্রয়বাক্য। এই প্রথমকার লাইনটা হচ্ছে কিন্তু প্রধান আশ্রয়বাক্য, ক্লিয়ার? প্রথমকার লাইনটা প্রধান আশ্রয়বাক্য। কিভাবে বুঝলে? কারণ এখানে দেখো এই যে হয় অথবা দেওয়া আছে, তার মানে বুঝে গেছো এটা বৈকল্পিক ন্যায়ের কথা বলছে, ক্লিয়ার? তো এটা হচ্ছে প্রথম লাইনে থাকবে, ঠিক আছে? এবার দ্বিতীয় লাইনে কি থাকবে? দ্বিতীয় লাইনে থাকবে যে রাম রাম ভাত খাবে না। তৃতীয় লাইনে থাকবে অতএব শ্যাম ভাত খাবে। জিনিসটা লজিকটা ভালো করে বোঝো, ঠিক আছে? ভালো করে বোঝো। দেখো, বৈকল্পিক ন্যায়ের একটাই নিয়ম মনে রাখবে, বৈকল্পিক ন্যায়ের এর বৈধতা বিচারের একটাই নিয়ম। সেই নিয়মটা কি? এই নিয়মটা এখানে দেখবে ফলো হবে। বৈকল্পিক ন্যায়ের একটাই নিয়ম, সেই নিয়মটা হলো, এটা কিন্তু প্রধান আশ্রয়বাক্য আর এটা কিন্তু অপ্রধান আশ্রয়বাক্য, ক্লিয়ার? অপ্রধান আশ্রয়বাক্য আর এটা সিদ্ধান্ত। কি করে বুঝলে? তিনটা ফুল স্টপ দেওয়া আছে মানে সিদ্ধান্ত, ক্লিয়ার? তো এটা হচ্ছে প্রধান আশ্রয়বাক্য, এটা অপ্রধান আশ্রয়বাক্য, এটা সিদ্ধান্ত, ক্লিয়ার? তো এটা বৈকল্পিক ন্যায়ের কথা বলছে। পরীক্ষায় তো আর বলা থাকবে না যে এটা বৈকল্পিক ন্যায়, কীভাবে বুঝবে? তুমি এইভাবেই বুঝবে যে প্রধান আশ্রয় বাক্যটা এটার বৈকল্পিক বচন। কি করে বুঝলে? এই যে হয় অথবা দেওয়া আছে, তার মানে এটা বৈকল্পিক ন্যায়ের কথা বলছে, ব্যাস বৈকল্পিক ন্যায় ঢুকে গেলে। তারপরে বৈকল্পিক ন্যায়ের নিয়ম পালন হয়েছে কি না, নিয়ম বলতে কি, যেভাবে আমি তোমাদের নিরপেক্ষ ন্যায়ের বৈধতা বিচার করিয়েছি, প্রাকল্পিক ন্যায়েরও বৈধতা, প্রাকল্পিক ন্যায়ের নিয়ম লিখিয়েছি, নিয়ম লঙ্ঘন করলে কি দোষ হয়, ঠিক তেমনি বৈকল্পিক ন্যায়ের একটাই নিয়ম, ক্লিয়ার? এটারও একটা নিয়ম আছে। এই নিয়মটা কি? এই নিয়মটা হলো প্রধান আশ্রয়বাক্যের যে কোনো একটা বিকল্পকে, যে কোনো একটা বিকল্প মানে এই যে এখানে কিন্তু এটাকে পূর্বগ আর অনুগ বলা হয় না, যেটা আমি তোমাদের প্রাকল্পিক ন্যায় শিখিয়েছি, যদির পরের অংশটাকে পূর্বগ বলা হয়, তবের পরের অংশটাকে অনুগ বলা হয়। এখানে কিন্তু সেগুলোকে পূর্বগ অনুগ বলা হয় না। এখানে তাহলে কি বলা হয়? এখানে বলা হয় সেই অংশগুলোকে, যে অথবার আগের পরের অংশটাকে বলা হয় বিকল্প, ক্লিয়ার? বৈকল্পিক ন্যায় অংশগুলোকে বলা হয় বিকল্প, যেটা আমি লিখে দিয়েছি, তোমরা খাতায় আশা করি লিখে নিয়েছো ফুল টিউশনটা এই অধ্যায়ের, বাকি লজিক ক্লাসগুলো করো, দেখলে বুঝে যাবে।
তো প্রধান নিয়মটা এবার শোনো। প্রধান আশ্রয় বাক্যের যে কোনো একটা বিকল্প, যে কোনো মানে এই যে রাম ভাত খাবে অথবা শ্যাম ভাত খাবে, প্রধান আশ্রয় বাক্যের যে কোনো একটা বিকল্পকে অপ্রধান আশ্রয় বাক্যে অস্বীকার করে, অস্বীকার মানে যা থাকবে সেটাকে যদি হ্যাবাচকে থাকে ওটা নাবাচক, সেটাই অস্বীকার। তো এখানে যেটা থাকবে সেটাকে অস্বীকার করতে হবে দ্বিতীয় লাইনটাতে, মানে অপ্রধান আশ্রয় বাক্যে। পরীক্ষা কিন্তু লেখা থাকবে না যে এটা অপ্রধান আশ্রয় বাক্য ও এটা প্রধান আশ্রয় বাক্য, তোমাকে আইডেন্টিফাই করে নিতে হবে। আর তিনটা ফুল স্টপ দেওয়া মানে বুঝে যাবে এটা সিদ্ধান্ত। ক্লিয়ার? তো প্রধান আশ্রয় বাক্যের যে কোনো একটা বিকল্পকে এখানে মোট কথা নাবাচক বলতে হবে, যা থাকবে সেটাকে নেগেটিভ কথা বলতে হবে। এখানে শ্যাম ভাত খাবে তো বলতে হবে শ্যাম ভাত খাবে না, এখানে রাম ভাত খাবে তো বলতে হবে রাম ভাত খাবে না। মোট কথা এই দুটার মধ্যে যে কোনো একটা বিকল্পকে এখানে অস্বীকার করতে হবে। তাহলে এখানে অস্বীকার করে যেটা বাকি থাকলো, যে অংশটা বাদ থাকলো, সেই অংশটাকে এখানে স্বীকার করতে হবে। স্বীকার মানে যা আছে তাই বলতে হবে, এটাই হচ্ছে স্বীকার, এটাই হচ্ছে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের নিয়ম। তার মানে নিয়ম, তাহলে বৈকল্পিক নিরপেক্ষ যে নিয়মটা কি হলো? বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের নিয়ম হলো প্রধান আশ্রয় বাক্যের যে কোনো একটা বিকল্পকে অপ্রধান আশ্রয় বাক্যে অস্বীকার করে অপর বিকল্পকে সিদ্ধান্তে স্বীকার করতে হয়, এই নিয়ম। আর এই নিয়মটাই হচ্ছে ডিএস। ক্লিয়ার? ক্লিয়ার হয়ে গেল? তাহলে এখানে এই যে যুক্তিটা দেখছো, এই যুক্তিটা এবার বৈধ হলো না অবৈধ হলো? এটা বৈধ হলো। কি করে বুঝলে বৈধ? কারণ এখানে নিয়মটা পালন হয়েছে। যে নিয়মটা এখানে ভাষাটা আছে বৈকল্পিক ন্যায়, ভালো করে দেখো, এই যে রাম ভাত খাবে না, এখানে ছিল ভাত খাবে, এখানে ভাত খাবে না, মানে প্রধান আশ্রয়বাক্যের যে কোনো একটা বিকল্পকে এখানে অস্বীকার করা হয়েছে। তাহলে এটাকে অস্বীকার করা হলো, এই অংশটাকে অস্বীকার করলো, পড়েছিল এটা, এখানে যা ছিল তাই বলা হলো সিদ্ধান্তে। তাহলে এখানে নিয়মটা পালন হয়েছে, মানে বৈকল্পিক ন্যায়ের নিয়মটা পালন হয়েছে। তাহলে এটা কিন্তু বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের একটি উদাহরণ। যদি পরীক্ষায় এবার প্রশ্ন করে তোমাকে এসএকিউতে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের একটি উদাহরণ দাও, তাহলে এই টাইপের তোমাকে একটা উদাহরণ দিতে হবে। ক্লিয়ার? এবার তোমার প্রশ্ন হচ্ছে রাম ভাত খাবে না, স্যার আপনি এটা না বলে এটাও তো বলতে পারতেন শ্যাম ভাত খাবে না। হ্যাঁ, এই রাম ভাত খাবে নাটা না বলে এখানে আমি শ্যাম ভাত খাবে না বলতে পারবো, এইটা না বলে শ্যাম ভাত খাবে না, তাহলে আমাকে এইটা আবার বলতে হবে রাম ভাত খাবে না, এখানে বলতে হবে। মোট কথা এটা, এই কথাটা এই দুটার মধ্যে যে কোনো অংশ একটা এখানে অস্বীকার করতে হবে, তাহলে যেটা বাকি থাকলো সেটা এখানে বলতে হবে, যা আছে তাই বলতে হবে। ক্লিয়ার? তাহলে এটা বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের এটা হচ্ছে নিয়ম, আর এই নিয়মের ভাষা, এই নিয়মটা হচ্ছে ডিএস।
ক্লিয়ার? তাহলে এবার হলো বৈকল্পিক নিরপেক্ষ একটি উদাহরণ। ক্লিয়ার? এবার প্রশ্ন হচ্ছে তাহলে এটার আকারটা কি হবে? এটার আকারটা এই যে পি কিউ, তাহলে এটা হচ্ছে কোনটা রাম ভাত খাবে না, কোনটাকে ধরেছো? রাম ভাত খাবে না, তুমি পিটাকে ধরেছো, তাহলে not P, not P. আর এটা কি শ্যাম ভাত খাবে, এটা কি কিউ। তা আলটিমেটলি এর যে আকারটা দাঁড়ালো কি দাঁড়ালো? হয় পি অথবা কিউ। কি দাঁড়ালো? দ্বিতীয় লাইনে কি দাঁড়ালো? Not P. তৃতীয় লাইনে কি দাঁড়ালো? কিউ। এই নট পিটা না বলে হ্যাঁ নয়, তোমার কিউ নয়, সরি পি নয়, পি নয়, not P, P নয়, একই কথা। এগুলো আমি শিখিয়েছি তোমাদের, ভালো করে দেখে নেবে। অথবা এটাকে না বলে এমন নয় যেও বলা যেতে পারে, এমন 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 নয় যে, এমন নয় যে পি, একই ব্যাপার। এই তিনটা কথা একই কর। মোট কথা ভালো করে দেখো, এই যে এটাকে বলে আকার, আর এই আকারটার নাম হচ্ছে ডিএস। এই আকারটা হচ্ছে ডিএস। এই আকারটি বৈধ না অবৈধ? এই আকারটি বৈধ। যে ভাষাটা এখানে ভালো করে দেখে নাও, প্রধানাশ্রয় বাক্যের যে কোনো একটা বিকল্প, এখানে শুধু not P না, এখানে এই দ্বিতীয় লাইনে নট কিউও হতে পারে। তাহলে not P যদি হয় তাহলে এখানে কি শুধু পি হবে। মুদ্রা কথা হলো এই দ্বিতীয় লাইনটাই হচ্ছে তোমার নিয়মটা পালন হয়েছে কিনা সেখানেই তুমি বুঝে যাবে। এই দুটার অংশের মধ্যে যে কোনো একটা বিকল্পকে, সেটা পি হোক আর কিউ হোক, এখানে not P বা not Q এখানে বলতে হবে, দ্বিতীয় লাইনটাতে বলতে হবে। আর তৃতীয় লাইনটাতে এখানে যেটা বলবে সেটা বাদ দিয়ে যেটা থাকবে সেটা এখানে বলতে হবে। এখানে যদি not P বলো তাহলে এখানে শুধু কিউ বলতে হবে, এখানে যদি not Q বলো তাহলে এখানে পি বলতে হবে। তার মানে প্রধানাশ্রয় বাক্যে যে কোনো একটা বিকল্প অস্বীকার মানে কি, যা থাকবে তাই অস্বীকার। অস্বীকার মানে যে not Q মানেই তো অস্বীকার, এমন নয় যে নয় কিউ নয়, এটাই মানে তো অস্বীকার, পি নয়। মোট কথা এখানে অস্বীকার করতে হবে, এখানে স্বীকার করতে হবে। যে অংশটা তুমি এখানে অস্বীকার করবে আর তারা যেটা বাকি থাকবে এটা এখানে বলতে হবে। ক্লিয়ার? তো এই যে আকারটা, এটা হচ্ছে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের আকারটা। উদাহরণটা এটা, নিয়মের ভাষা এটা, আর নিয়মের আকার এটা। পরীক্ষায় দেখবে এরকম উদাহরণ দিয়ে বলবে যে এই আকারটি বৈধ না অবৈধ, তাহলে তোমাকে তখন দেখতে হবে এটা বৈধ না অবৈধ। তার মানে নিয়মটা যদি পালন হয় তাহলে বৈধ। আমি আশা করি বুঝিয়ে দিলাম। এরকম যদি উদাহরণ থাকে হয় পি অথবা কিউ, এটাকে অনেকভাবে থাকতে পারে, আমি শিখিয়ে দিয়েছি। হয় পির জায়গায় তোমরা পি পি ভেল কিউ থাকতে পারে, তারপর not P not P থাকতে পারে, অতএব কিউ থাকতে পারে, কারণ পি ভেল কিউ, এই যে অথবার পরিবর্তে ভেল ব্যবহার হয়, আমি শিখিয়ে দিয়েছি, লিখিয়েও দিয়েছি। তারপর নট কি মানে not P মানে কি নয় পি, তারপর যেটা বাকি থাকলো মানে অপ্রধান আশ্রয় বাক্যের যে কোনো একটা বিকল্প অস্বীকার করলো, তাহলে যেটা বাকি থাকলো সিদ্ধান্তে বললো। শিখিয়ে দিয়েছি সব, আশা করি বলেও দিলাম, ক্লিয়ার? তাহলে এই অংশটা হচ্ছে ডিএস, এই আকারটার নাম হচ্ছে ডিএস, ক্লিয়ার? তাহলে এই আকারটি বৈধ না অবৈধ? বৈধ। তাহলে নিয়মটা প্লাস আকারটা ক্লিয়ার হয়ে গেল। এবার এর উল্টা যেটা হবে সেটাই হয়ে যাবে অবৈধ। কেমন? ভালো করে দেখে নাও। এবার যদি বলে হয় হয় রাম ভাত খাবে অথবা হয় রাম ভাত খাবে অথবা শ্যাম ভাত খাবে, হয় রাম ভাত খাবে অথবা শ্যাম ভাত খাবে, ক্লিয়ার? এবার দ্বিতীয় লাইনে বলছে রাম ভাত খাবে। কিছুই না, লজিকটা খুবই সোজা, এটুকুর মধ্যে সমস্ত লজিকের প্রশ্ন ঢুকিয়ে আছে, এটুকুর মধ্যেই। সিদ্ধান্তে বলছে শ্যাম ভাত খাবে না। হ্যাঁ, হয়ে গেল। এবার দেখো এটার মধ্যে এই যুক্তির মধ্যে এই যুক্তির মধ্যে পার্থক্য আছে। এবার এখানে পরীক্ষায় তোমাকে বলতে পারে এটাতে দোষ, এটাতে কোন দোষ হয়েছে, এই যুক্তিটিতে কোন দোষ হয়েছে সেটা তোমাকে বলতে হবে। সঙ্গে এটাও বলতে পারে এই যুক্তিটি বৈধ না অবৈধ সেটা বলতে পারে। তো তুমি কি করে বুঝবে? তুমি যদি লজিক ক্লাসটা নাই করো, লজিকটাই যদি না জানো, তুমি উত্তর দিতে পারবে কি করে? আর একটা কথা বলছি, ফিলোসফিতে অনেক স্টুডেন্ট আমার চ্যানেলে কমেন্ট করে, স্যার দুইটা প্রশ্ন লজিক করে দেন, স্যার এই দুটা লজিক করে দেন। তো আমি বলছি লজিক দুইটা, লজিক তোমাকে দুইটা করে দেবো, আর তুমি ওই দুটা লজিক করে গিয়ে মানে তোমার পরীক্ষায় লিখবে। লজিক ওইভাবে হয় না। লজিক এই যে শেখালাম, এই যে লজিকটা শেখালাম, লজিক এটা শিখে সিমিলার লজিক তোমাকে করতে হবে। তার মানে যে এই লজিকটা করবে সে ওই লজিকটা পারবে। পরীক্ষায় আমি যে তোমাকে শেখালাম যে রাম ভাত খাবে, ডবল ডবল লেখা আছে। এই যে লজিকটা বললাম, এই যুক্তিটা কি আসবে? তো এই যুক্তিটা দিয়ে বাকি যুক্তি হবে। এখানে রাম ভাত খাবে অথবা শ্যাম ভাত খাবে, এটা না বলে পরীক্ষা আসতে পারে হয় যে কোনো, হয় আজ বৃষ্টি পড়বে অথবা বৃষ্টি পড়বে না। তো এরকম যে কোনো যুক্তি দেওয়া থাকতে হয়, যদু আসবে অথবা মধু আসবে। তো যে এটা পারবে সে ওই লজিকটা বুঝতে পারবে। তো লজিক এইভাবে হয়, লজিক নিয়মে হয়, ওইভাবে লজিক পড়তে যাবে না, ঠিক আছে? তো লজিক সিস্টেমে হয়, তো লজিক করতে জানতে হবে। তাদেরকে বলছি নোটগুলো মুখস্থ করে নাও, যেগুলো নোট যদি লজিক না পারো লজিক মুখস্থ করে নাও, ঠিক আছে? তাহলে রাম হয় রাম ভাত খাবে অথবা শ্যাম ভাত খাবে, ক্লিয়ার? রাম ভাত খাবে অথবা শ্যাম ভাত খাবে না, এই যুক্তিটি এবার ভালো করে দেখে নাও এটাতে নিয়ম পালন হয়েছে কি না। এখানে ভালো করে দেখে নাও, এখানে নিয়ম পালন হয়নি। কি করে বুঝলে? বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় নিয়ম কি? যে প্রধান আশ্রয় বাক্যের এই যে যে কোনো একটা বিকল্পকে অপ্রধান আশ্রয় বাক্যে অস্বীকার করে, মানে যা থাকবে সেটাকে এখানে নাবাচক বলতে হবে, তারপর যেটা বাকি থাকবে সেটা এখানে স্বীকার করতে হবে। কিন্তু ভালো করে দেখে নাও, এখানে কিন্তু উল্টা বলছে, অস্বীকার করে স্বীকার করতে হয়, আগে স্বীকার করছে। নিয়মটা কি? প্রধান আশ্রয় যে কোনো একটা বিকল্পকে অস্বীকার করে অপর বিকল্পকে সিদ্ধান্তে স্বীকার করতে হয়, এটাই নিয়ম। তো এখানে দেখো, এখানে রাম ভাত খাবে মানে রাম ভাত খাবে, রাম ভাত খাবে, যা আছে তাই বলছে, মানে স্বীকার করছে, আর অপর বিকল্পকে সিদ্ধান্তে অস্বীকার করছে। তাহলে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের যে নিয়ম, সেই নিয়মটা এখানে লঙ্ঘন করেছে। তাহলে এই যুক্তিটি বৈধ না অবৈধ? এই যুক্তিটি অবৈধ। ক্লিয়ার? অবৈধ। বৈধ কেন? এই যে বৈধ নিয়ম আর এই যে অবৈধ, ভালো করে বোঝার চেষ্টা করো। তাহলে এবার প্রশ্ন হলো, অবৈধ তো হলো, এখানে কোন দোষ হয়েছে? এখানে দোষ হয়েছে বিকল্প স্বীকারজনিত দোষ। ভালো করে দেখবে, আমি তোমাদের লজিকে লিখে দিয়েছি, এমসিকিউ এসিকিউতে লিখে দিয়েছি, সঙ্গে লজিক ক্লাসগুলো করে দিয়েছি, ঠিক আছে? তাহলে এই যুক্তিটিতে কোন দোষ হয়েছে? এই যুক্তিটিতে বিকল্প স্বীকারজনিত দোষ হয়েছে। ভালো করে দেখো, প্রধানাশ্রয় বাক্যের যে কোনো একটা বিকল্প, এই যে হয় রাম ভাত খাবে অথবা শ্যাম ভাত খাবে, যে কোনো একটা বিকল্পকে এখানে অস্বীকার করতে হতো। অস্বীকার কীভাবে করতে হতো সেটা তো আমি এখানে শিখালাম, এটা নিয়ম। তো এটা নিয়মের উল্টা ঘটেছে, তার মানে এখানে অস্বীকার করতে হতো, কিন্তু কি করছে? স্বীকার করেছে। যে কোনো একটা বিকল্পকে স্বীকার করেছে আর অপর বিকল্পের সিদ্ধান্তে অস্বীকার করেছে। তো যেহেতু এখানে স্বীকার করলো, বিকল্পকে স্বীকার করলো, এই জন্য এই দোষটার নাম হচ্ছে বিকল্প বিকল্প স্বীকারজনিত দোষ, বিকল্প স্বীকারজনিত দোষ আমি ডিটো লিখে দিয়েছি, মেইন ক্লাস করে নেবে ফুল টিউশন, ঠিক আছে? বুঝতে পারলে কেন এই দোষটা, এই যুক্তিটাতে বিকল্প স্বীকারজনিত দোষ হলো? কারণ এখানে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় নিয়ম লঙ্ঘন করেছে। এই যত রকমের প্রশ্ন হয় সেটা আমি লিখে দিয়েছি, সঙ্গে লজিক ক্লাস তো করাচ্ছি। এবার প্রশ্ন হতে পারে বিকল্প স্বীকারজনিত দোষের একটি উদাহরণ দাও, তাহলে তুমি কি করবে? বিকল্প স্বীকারজনিত দোষের উদাহরণ দিতে গেলে এই টাইপের উদাহরণ দিতে হবে, যেটা আমি লিখেও দিয়েছি। আশা করি আর মুখস্থ করতে হবে না, লজিকটা বুঝে এবার তুমি নিজেই উত্তর দিতে পারবে, বিভিন্ন রকম উত্তর দিতে পারবে। হয় রাম আসবে অথবা শ্যাম আসবে। তারপর এখানে তুমি বলবে যে রাম আসবে অথবা শ্যাম আসবে, সিদ্ধান্তে বলবে যে শ্যাম আসবে না অথবা রাম আসবে না। মোট কথা যে কোনো একটা বিকল্পকে এখানে স্বীকার করতে হবে, তাহলে ওইটাই বিকল্প স্বীকারজনিত দোষ, বা যেটা দেখালাম সেটাই বিকল্প। যে কোনো যুক্তি দিতে পারবে। যখন তুমি লজিকটা বুঝে যাবে তুমি নিজেই উত্তর নিজেই বিভিন্ন রকম উদাহরণ দিতে পারবে। যদিও আমি সব ডিটেলস লিখে দিয়েছি, দেখবে এই ক্লাসটা করার পর বাকি এমসিকিউ আর এসসিকিউগুলো মুখস্থ করতে যেমন জলের মতো সহজে যাবে, সঙ্গে লজিক ক্লাসগুলো তোমার কাছে জল, একদম জল ভাত, সমস্ত লজিকের উত্তর দিতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে বিকল্প স্বীকারজনিত দোষ এটা কেন ঘটলো? এবার যদি প্রশ্ন ঘটে বিকল্প স্বীকারজনিত দোষ কখন হয়, তুমি উত্তর কী দেবে? কখন হয়? যখন নিয়মটা লঙ্ঘন করলো তখন। তাহলে তোমাকে ব্যাখ্যাটা কী দিতে হবে? তো যখন প্রধান বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় নিয়ম হলো যে প্রধানাস্ত্র বাক্যের যে কোনো একটা বিকল্পকে অস্বীকার করে অপর বিকল্পকে সিদ্ধান্তে স্বীকার করতে হয়, এটা নিয়ম। কিন্তু যদি প্রধানাস্ত্র বাক্যের যে কোনো একটা বিকল্পকে অপ্রধানাস্ত্র বাক্যে স্বীকার করে অপর বিকল্পকে সিদ্ধান্তে অস্বীকার করায়, তাহলেই বিকল্প স্বীকারজনিত দোষ। ব্যাস, এটাই তো নিয়ম। লজিকটা না বুঝলে উত্তর দিতে পারবে কি করে? ক্লিয়ার? আমি লিখেও দিয়েছি, সঙ্গে লজিক ক্লাস করালাম। লজিক না বুঝলে এইগুলো উত্তর দিতে পারবে না। ক্লিয়ার? বুঝতে পারলাম? এরপর কিন্তু অবশ্যই মেইন টিউশন কিন্তু ক্লাস কিন্তু করে নেবে, কারণ মেইন টিউশন কিন্তু কমপ্লিট। আমি জাস্ট এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি। আমার এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্যই হচ্ছে তোমাকে যত রকমভাবে তোমাকে সাহায্য করা যায়, যত রকমভাবে প্রশ্ন কঠিন আসুক না কেন তোমার কাছে যাতে জলের মতো সহজ হয়ে যায়, এইভাবে প্রত্যেকটা অধ্যায় কিন্তু আমার খুঁটিয়ে খুঁটিয়ে, আমি বারবার করে বলছি, এটা ইউটিউবের এমন একটা চ্যানেলে ক্লাস করছো, গোটা ইউটিউব তো খুঁজে পাবে না, টিউশনও পাবে না, ঠিক আছে? টাকা দিয়ে টিউশনও পড়তে পারবে না এই টিউশন। তো প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে, কারণ সবার আগে কিন্তু ফুল টিউশন কমপ্লিট, অবশ্যই শেয়ার করবে। 100% রেজাল্ট করতে গেলে আমার চ্যানেল ছাড়া কোনো গতি নেই, বাকিটা টিউশন তুমি যেখানেই পড়ো মিলিয়ে নেবে আমার ফুল টিউশন অধ্যায় ধরে ধরে, ঠিক আছে? তো বুঝাতে পারলাম। এবার হচ্ছে তাহলে এবার আকারটা কি?
যেভাবে বৈধ আকারটা, তাহলে এটা অবৈধ না বৈধ হলো? এটা অবৈধ হলো, দোষ হলেই অবৈধ। এবার তাহলে এটার আকারটা কি? মনে করো এটা যদি পি হয় তাহলে এটা কিউ, রাম ভাত খাবে, তার মানে এটা কি, এটা কোনটা বলছো? তার মানে এটা পি, আর এটা কিউ নয়, তার মানে এটা কিউ নয়। তা আলটিমেটলি দাঁড়ালো কি? তার মানে দাঁড়ালো না এরকম যে হয় পি অথবা কিউ, দাঁড়ালো পি, অতএব কি দাঁড়ালো? কিউ নয়, দাঁড়ালো না এটা। তো এটা হচ্ছে এই আকারটি বৈধ না অবৈধ? এই আকারটি অবৈধ। কি করে বুঝলে? কারণ বৈকল্পিক নিরপেক্ষণের যে নিয়মটা তার এটা দোষটার আকারটা, দোষ ভালো করে দেখো, এখানে যে কোনো একটা স্বীকার করেছে, যে পি স্বীকার করেছে, এই যে যুক্তিটা দেখলে দোষটা হলো ওইটার। এবার প্রশ্ন হচ্ছে, এবার প্রশ্নটা আবার ঘুরিয়ে আসতে পারে, এখানে তো বিকল্প স্বীকারজনিত দোষ ঘটলো, এই বিকল্প স্বীকারজনিত দোষের কিন্তু এটা আবার আকার। ভালো করে দেখো, এই যে পি অথবা কিউ, এই যে পি অতএব কিউ, এখানে পি না বলে কিন্তু এখানে কিউও বলে, এমন নয় যে শুধু পি বলবে, যে কোনো একটা পিও হতে পারে কিউএ হতে পারে, মোট কথা এখানে স্বীকার করবে, নয়টা এখানে বলবে, তাহলে এখানে পি নয়, পি নয়, এখানে যদি পি হয় তাহলে এখানে কিউ নয় হবে, এখানে পি হলে এখানে কিউ নয় হবে, আর এখানে কিউ হলে এখানে পি নয় হবে। মোট কথা বিকল্প স্বীকার, এখানে দেখো স্বীকার করছে, যা আছে স্বীকার করছে, এই যে এই দোষটার আকারটা। তাহলে এইবার যদি প্রশ্ন করে বিকল্প স্বীকারজনিত দোষের একটি আকার দাও, তাহলে এটা ক্লিয়ার, কারণ এই যে এখানে স্বীকার করতে হবে আর এখানে অস্বীকার করতে হবে, তো বিকল্প স্বীকারজনিত দোষের এটা আবার আকার। তো এবার যদি প্রশ্ন করে, এটাকে আবার প্রশ্ন করে এরকম একটা আকার দিয়ে প্রশ্ন করতে পারে যে তোমার এই আকারটি বৈধ না অবৈধ? অবৈধ। কেন? কারণ এটা দোষটা, এটা দোষের আকারটা, এটা দোষের আকারটা। বৈধ তো এই যে এটা শেখালাম যে এই যে বৈধ নিয়ম প্লাস নিয়মের আকার, এটা হচ্ছে বৈধ, এটা বৈধ। এই যে হয় পি অথবা কিউ, এখানে not P not Q যাই বলুক না কেন, তাহলে তার উল্টাটা এখানে বলতে হবে, এটার উল্টা এটা। তো এই তো নিয়ম, এই তো নিয়ম, এটা আকার, ব্যাস বিকল্প স্বীকারজনিত দোষ আর বিকল্প স্বীকারজনিত আকার। তো এই আকারটি বৈধ না অবৈধ? এটা অবৈধ আর এটা বৈধ, ব্যাস এই হলো বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়। তো এবার এই ক্লাসটা করে সহজভাবে বুঝিয়ে দিলাম। এবার এই ক্লাসটা করে মেইন টিউশনে ক্লাসটা চলে যাও। প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায়, বৈকল্পিক ন্যায় ক্লাস করো, প্রাকল্পিক ক্লাসগুলো করো, দেখবে সব জলের মতো সহজ, যত রকমভাবে সহজ আমি করে দিলাম ক্লাসটা, এক্সট্রা ক্লাস। তো এবার ফুল টিউশন ক্লাস করো, এইভাবে প্রত্যেকটা অধ্যায় ক্লাস করো। ফিলোসফিতে তোমার চুটকিতে উত্তর দেবে যে কোনো লজিকের উত্তর, তুমি লজিকের হিরো। সঙ্গে নোটস যেগুলো লিখে দিয়েছি অধ্যায় ধরে সেগুলো তো মুখস্থ করবে, কারণ এটা ফুল টিউশন মানে ফুল টিউশন, এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়। তো প্লিজ শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।